পেঁপের বাগান মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়েছে পেঁপের বাগানে। তো এই কারণে আমাদের যে সেচের ব্যবস্থা, তো একটা আধুনিক সেচ ব্যবস্থা আমি এখানে ইমপ্লিমেন্ট করলাম আর কি, আধুনিক সেচ ব্যবস্থা।
তো এই।
আসসালামু আলাইকুম সবাইকে, আরেক গৃহস্থের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে মোটামুটি শেষ করলাম। হ্যাঁ, আমাদের যে পেঁপের যে বাগান করার কথা ছিল, পেঁপের বাগান মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়েছে পেঁপের বাগানের। তো এখানে এই দুইশো ষাটটা ষাটটার মতো গর্ত করা আছে, তো দুইশো ষাটটা গাছ অলরেডি এখানে লাগানো হয়েছে। তো আপনারা এর আগে ভিডিওতে হয়তো দেখেছেন যে এখানে কলাম থেকে কলামের যে দূরত্বটা সেটা হচ্ছে যে পাঁচ ফুট বা তার একটু বেশি করে রাখা হয়েছে আর কি। আচ্ছা, এখন আসি হচ্ছে পেপে বাগানের যে আধুনিক সেচ দেওয়ার ব্যবস্থা। তো আপনারা জানেন যে আমি আসলে ঢাকায় থাকি, আমি একটা ছোটখাটো চাকরি করি আর কি। তো ছোট একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আপনাদেরকে জানিয়েছিলাম যে চাকরির পাশাপাশি কোনো এগ্রো প্রজেক্ট করা যায় কিনা। তো এই কারণে আমাদের যে সেচের ব্যবস্থা, তো একটা আধুনিক সেচ ব্যবস্থা আমি এখানে ইমপ্লিমেন্ট করলাম আর কি, আধুনিক সেচ ব্যবস্থা। কারণ হচ্ছে আপনার এই আমাদের অনেকটা টাইম চলে যায় যে সেচ দেওয়ার ব্যাপারে। আমি যদি এখানে মোটামুটি একদিন মানে তিন চার ঘন্টা সেচ দেওয়ার মতো লাগবে আর কি টোটাল। একটা লোক সবসময় পাওয়া যায় না ওরকম, তো বাড়িতে ওরকম লোক কেউ নাই, তো যার কারণে আসলে এটা চারদিক দিয়ে বেড়া দেওয়া আছে। তো মূলত কি করছে এখানে আধুনিক সেচ ব্যবস্থাটা হচ্ছে যে প্রথমে এটার উপকারিতাটা কি, উপকারিতাটা হচ্ছে যে পানি প্রথমত তো আপনার সময় কম লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে পানির যে অপচয়, পানির অপচয়টা হবে না। আপনি প্রপার যে পানি দিতে পারবেন প্রপারলি, সব জায়গাতে প্রপারলি পানি এখানে আপনি দিতে পারবেন। প্রত্যেকটা গাছে সমানভাবে পানি পড়বে, এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে। মোটামুটি আপনি যদি দশ মিনিট মোটর মানে মেশিনটা ছেড়ে দেন, টোটাল এখানে প্রায় দুশো ষাটটা চারা গাছ আছে, দুশো ষাটটা গাছই এই সবগুলাতেই হয়ে যাবে আর কি। তো এখানে কি করলাম মূলত এই মেইন যে লাইনটা আছে, মেইন লাইন থেকে এখানে জাস্ট একটা করে কলাম একটা পাইপ নিয়ে আসছি, আর প্রত্যেকটা থেকে একটা একটা করে লাইন বের হয়েছে আর কি। প্রত্যেকটা থেকে একটা একটা করে লাইন বের হয়েছে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় গাছের গোড়ায় আমি এখানে ই করে ফুটা করে দিয়েছি, যাতে ওই ওই এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ে, আর পানির যে অপচয়টা এটাও রোধ করা যায়। প্লাস হচ্ছে যে সময়টা সময়টা ভালোভাবে আর কি ইয়ে করা যায়, কারণ আম্মা এখানে ভালোভাবে সময় দিতে পারবে না বা কেউ সময় দিতে পারবে না, এই জন্য এটা করা। আচ্ছা, এখন আসি হচ্ছে এখানে কেমন খরচ হইলো। হ্যাঁ, খরচটা খুব বেশি খরচ না। এখানে যে পিঙ্ক কালার যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে half inch pipe, half inch. আর হাফ ইঞ্চি পাইপ এটা মানে কম দামি, একদম কম দামি পাইপ। এটা প্রত্যেকটা হচ্ছে চার টাকা ফুট, প্রতিটা প্রতি ফুট চার টাকা করে নিছে। অনেক এছাড়াও যদি অনেক ইয়াতে ভালো কোয়ালিটিটা নিতে যেতাম, তো আমি যেহেতু ছিদ্র করব এত দরকার নাই, এই জন্য আর কি চার টাকা ফুট পাইপ লাগছে। তো এখানে প্রায় নয়শোর মতো ইয়ে আছে, চার হাজার কাছাকাছি। আর হচ্ছে এইখানে কিছু কয়েল পাইপ বলে আমাদের এখানে, তো ওই যে পেঁচানো থাকে শক্ত পিভিসি পাইপের মতোই, কিন্তু এটা ফ্লেক্সিবল, অনেকটা বাঁকানো যায়, এই জন্য এটা কয়েল পাইপ। তো কয়েল পাইপের টোটাল খরচ হয়েছে আমার টোটাল ষাট ফিট, আর এখানে হচ্ছে যে চল্লিশ ফিট, টোটাল অ্যারাউন্ড আশি ফিটের মতো আর কি পাইপ লাগছে আমার এই হুস ইয়ার কয়েল পাইপ, যেটা কয়েল পাইপ আশি ফিটের মতো লাগছে। তো ওইটা নিচ্ছে দশ ফিট, দশ টাকা করে, তো ওইটার আটশো। টোটাল ওভারে ওভারঅল পাঁচ হাজার টাকার মধ্যে কমপ্লিট। আর এছাড়া আমাদের একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটাতে মোটামুটি ওইটা একটা টিউবওয়েল ছিল, ওইটাকে আর কি সাবমার্সিবল পাম্প করা হয়েছে, কারণ আপনারা জানেন যে পানির যে দরকার, পানির প্রয়োজন, তো যার কারণে আমার ওই আবার এখানে ফিশারিও আছে। তো চিন্তা করলাম, প্রথমে ভাবছিলাম যে আসলে এখানে পানি যদি আমি গভীর করতে যাই, আবার প্রথম একদম নতুন করে যদি মেশিন বসাতে চাই, সেক্ষেত্রে একবারে টোটাল প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে। তো এখানে টোটাল আমার খরচ হয়েছে প্রায় পনেরো ষোলো হাজার টাকার মতো খরচ হয়েছে। এটাতে আমি পুকুরেও পানি দিতে পারবো, প্লাস হচ্ছে এখানকার যে সেচ, এটাও আমি কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল অবস্থা একটা আধুনিক সেচ ব্যবস্থা। আধুনিক সেচ আর দরকার, কারণ হচ্ছে আপনার ইয়ার খরচ বাঁচানি প্লাস সময় বাঁচানোর জন্য আধুনিক সেচ ব্যবস্থা। আপনি যদি যে কেউ এখানে জাস্ট কলটা মানে মেশিনটা ছেড়ে জাস্ট কলটা ঘুরাই দিলেই এখানে কোনো কারো কোনো এখানে হাত দিতে হইতেছে না, পুরো এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ে প্রপারলি পুরাটাতেই এখানে পানি পড়ে আপনার এই পুরাটাতে সেচ দেওয়া হয়ে যাবে খুব সহজেই। তো এই ছিল অবস্থা আমার আধুনিক সেচ ব্যবস্থার। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, এরকম সুন্দর সুন্দর ইউনিক ভিডিও পেতে, ইউনিক চিন্তা ভাবনা পাইতে আমাদের সাথে থাকুন। আপনারা হয়তো বা আরো কিছু ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।